আল্লাহর দ্বীনের মুজাহিদ সবখানে আছে না নাই? আমরা কবরে ঈমান নিয়ে যেতে চাই, ঠিক না বে ঠিক? ঈমান নেয়ার জন্য 5 ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? আপনার নাবালক শিশু তো নামাজ পড়ে না, আপনার শিশু তো 10 বছর পর্যন্ত তারপর নামাজ কি কথা কন না কেন? 10 বছর পর্যন্ত নামাজ না পড়লে তো মাফ। 10 বছর পর থেকে তাকে কাঠিন্যতা আরোপ করেন, 7 বছর বয়সে নামাজ শিক্ষা দেন। কিন্তু আমাদের দেশে 7 বছরের বাচ্চা মসজিদে গেলে কিছু মুরব্বী আসেনি দৌড়ায়, আছে না? কথা কন না কেন? তো দৌড়ান কেন? আপনার নামাজ কবুল হতে নাও পারে, কিন্তু এই শিশুর নামাজ যে কবুল হবে তাতে কোনো সন্দেহ? আদর করেন তাকে, 10 বছর বয়স, কাঠিন্যতা আরোপ করেন। আলীকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলছেন, যে শিশু সেজদা দেয় তার গায়ে কখনো হাত তুলো। কেমনে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে পিটাই। আবার স্কুলের কিছু বাজে শিক্ষক আছে, বাচ্চাদেরকে বেধড়ক মারে। বাংলাদেশের শিশুদের মতো ভালো শিশু দুনিয়ার কোনো দেশে, এত ট্যালেন্টেড, এত ব্রেনি। গত 20 বছর কোরআনে ফার্স্ট হচ্ছে কারা? কারা? কম্পিউটার সায়েন্সে গত 25 বছর পৃথিবীতে ফার্স্ট কারা? খবর রাখেন কিছু? আর্কিটেকচারিং, পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং ম্যানহাটন, 120 তলা বিল্ডিং, এটা বানাইছে কারা? বাঙালিরা। এই যে মালয়েশিয়ার টুইন টাওয়ার বানাইছে কারা? বাঙালি। কি ব্রেন এদের, এত অল্প জায়গাতে কি সুন্দরভাবে চলছে। আলহামদুলিল্লাহ বলবেন। আরো 10 লক্ষ রোহিঙ্গারও জায়গা দিছে। 10 লক্ষ রোহিঙ্গা এখন 30 লক্ষ, কারণ আমাদের দেশের চাউলে অনেক বরকত। কিসের জন্ম নিয়ন্ত্রণ? এক একটার ঘরে কয়টা করে হয় ওরা নিজেরাও খবর রাখে। আর আমাদের দেশের কিছু মূর্খ শিক্ষিত আছে, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হলে ভালো হয়, না হলে আরো ভালো হয়। হ্যাঁ, এটা কুফরি স্লোগান। তুই সন্তানের উপর এম্বার্গো দে, আর তুই কে? আল্লাহ এক ব্রণের ভিতরে 3 লক্ষ সন্তান দিতে পারেন। একটা মা, একজন মা একসাথে 12টা সন্তান জন্ম দিয়েছে। কয়টা? ক্যালিফোর্নিয়াতে 12টা একসাথে। আর বাংলাদেশে 5টা। কয়টা? 5টা। কি নিয়ন্ত্রণ করবি তুই? নিয়ন্ত্রণ ওনার হাতে। নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম, রিজিক দেন কে? যারা নিয়ন্ত্রণ করেছে এখন তারা কাঁদছে, ঠিক না বা ঠিক? ওই রাশিয়া কাঁদছে শিশুর জন্য, চীন কাঁদছে, স্পেন কাঁদছে, কোনো শিশু নাই। শুধু ফুর্তি করো। ফুর্তির জন্য আল্লাহ যৌবন দেয়নি। যতদিন মেয়ে সন্তান ধারণ করতে পারে তার রূপ থাকে, যতদিন ছেলে রিপ্রোডিউস করতে পারে তার যৌবন থাকে। এটা বংশ ধরার জন্য দিয়েছেন। অবাসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসা, যাতে করে সন্তান সন্ততি বেড়ে যায়। এই জন্যই এই যৌন জীবনকে বৈধ করে দিয়েছেন কে?
বিবাহের এই সুন্দর সিস্টেম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সেজন্য আল্লাহ বলছেন, মোমেন হওয়া ছাড়া আমার কাছে এসো। আগে মোমেন, তারপরে মোত্তাকি, তারপরে মুসলমান। মোমেন হওয়ার জন্য 5 ওয়াক্ত নামাজ, বিবির সাথে দুর্ব্যবহার করা যাবে? রাসূল বলছেন, প্রতিবেশীর সাথে যে বেয়াদবি করে সে কখনো মোমেন হইতে পারে? তা আপনার সবচেয়ে নিকটতম প্রতিবেশী তো আপনার বিবি, যার হাতের অত্যাচার থেকে অন্য মুসলমান নিরাপদে না, জিহ্বা থেকে নিরাপদ না, সে মুসলমান না। আপনি প্রতিনিয়ত বিবিকে গালিগালাজ করেন, এরকম বেয়াদব আছে না নাই? প্রতিবেশীকে গালিগালাজ করেন, প্রতিবেশীর রাস্তা কেটে ফেলেন, প্রতিবেশীর গায়ের ভিতরে ময়লা উড়িয়ে মারেন, বিড়ি খেয়ে প্রতিবেশীর মুখে ধোঁয়া দেন। কে বলেছে আপনি মোমেন? পেট ভরে খেয়ে মসজিদে যান, প্রতিবেশীর খাওয়ার খবর রাখেন না। রাসূল বলছেন এটা মোমেন না। আপনার ঘরে প্রতিবেশীকে ঢুকান না। রাসূল বলছেন সাল্লাল্লাহু, দুই কারণে। এক কারণ হলো প্রতিবেশী আপনার ঘরে দামি জিনিস নিতে পারে। দ্বিতীয় কারণ হলো প্রতিবেশী ঢুকলে আপনার ঘরের লোকেরা বিরক্ত হতে পারে। এই দুই কারণে যে প্রতিবেশীকে ঢুকায় না, রাসূল বলছেন ও মোমেন না। প্রতিবেশীর হক কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত বেশি আমাকে প্রতিবেশীর ব্যাপারে বলা হয়েছে, আমার মনে হয়েছে প্রতিবেশীর হক দিয়ে আল্লাহ ফরজ করে দেন কিনা। প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি, হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি। তিনবার কসম খেয়েছেন রাহমাতাল্লিল আলামিন। এ মোমেন না, মোমেন না, মোমেন না। ইয়া রাসূলুল্লাহ, কে মোমেন না? যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদে নয়। এবার এক মহিলা নামাজের জন্য রোজার জন্য শ্রেষ্ঠ ছিল। রাসূলকে বলা হলো তার প্রতিবেশী তার উপর খুব বিরক্ত, প্রতিবেশীর সাথে খুব দুর্ব্যবহার করে। রাসূল তিনবার বলেছেন সে জাহান্নামী। আরেক মহিলা নামাজের জন্য বিখ্যাত নয়, রোজার জন্য বিখ্যাত নয়, কিন্তু প্রতিবেশী তার উপর খুশি। রাসূল তিনবার বলেছেন ওই মহিলা জান্নাতি। লন্ডনের এক মুসলমান মহিলা পাঁচজন সাদা চামড়ার মহিলাকে কালেমা পড়িয়ে ফেলেছে। বললাম, মা কেমনে করলেন? বলছে, বাবা আমি ইংরেজি বলতে পারি না, সিলেটের মহিলা, আমি শুধু আমাদের ইফতারগুলো তাদেরকে খাওয়াইছি। ইফতার খায়া তারা কয়, যাদের খানা এত মজা তাদের ধর্ম না জানি আরো কত মজা। আমাদের খাওয়ার ভিতরে মজা বেশি না কম? কোরবানের গোস্ত কোনো হিন্দু বাইরে খাওয়ায়া দিয়েন, ও জীবনে আর অন্য কোনো গোস্ত খাবে? এত মজা আমাদের খাওয়া। আমাদের এই যে আজকে যে রফিক প্রায় 700 লোককে খাওয়াইছে, এই খাওয়ার পরে কোনো পেটের ভুটুর বাটুর আছে? কথা কন না কেন? শুধু খাইছে গোস্ত আর গোস্ত। কি বরকত হয় খাওয়া। এগুলো অন্য ধর্মের লোককে খাওয়াবেন।